এই গাছের ডালপালা নাকি অনেকে নেয় না, এটা কি সত্যি?
না, নেওয়া হয় না, নিলে সমস্যা হয়।
বগুড়া জেলার কাহালু উপজেলার জনমানবহীন এক মাঠের মধ্যে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট বহু পুরনো মসজিদ। মসজিদকে জড়িয়ে ধরে বেড়ে উঠেছে একটি বটগাছ। ভয়ে এই বটগাছের ডালপালা কেউ ছিঁড়ে না। এখানকার ডালপালা ছিঁড়লে মানুষজন নাকি কঠিন রোগে আক্রান্ত হয়, পরবর্তীতে সেগুলো আবার ফেরত দিয়ে আসতে বাধ্য হয়। ব্যাপারটা এমন, গাছটা মসজিদকে রক্ষা করছে। আশেপাশের ১ কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। এই মসজিদটি কে বানিয়েছিল, কতদিন আগে বানিয়েছিল সে সম্পর্কে কোনো ধারণা নেই এলাকাবাসীর। প্রত্নতত্ত্ববিদরা এসে পরীক্ষা নিরীক্ষা করেছিল মসজিদটি অক্ষত রেখে গাছটিকে কাটার কোনো সুযোগ আছে কিনা। দেখা গেছে গাছটি কাটলে এই মসজিদ ধ্বংসপ্রাপ্ত হবে, কারণ গাছের শিকড় মসজিদের দেওয়ালের ভিতর চলে গেছে। গাছটি মসজিদকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। কোনোভাবেই মসজিদকে অক্ষত রেখে এই গাছটি কাটা সম্ভব না। তাছাড়া এই গাছ কাটার জন্য কোনো শ্রমিকও রাজি হয় না। একরকম বটগাছটি যেন মসজিদটি রক্ষা করছে। তিনটি গম্বুজ ছিল এই মসজিদের। গম্বুজের কারুকার্য এখনো দৃশ্যমান। দেয়ালের কোথাও কোথাও শিল্পের ছোঁয়া এখনো লক্ষ্য করা যায়, কিন্তু কেউ বলতে পারে না কিভাবে এই মসজিদটি এখানে হলো। আমরা কথা বলবো স্থানীয় একজনের সাথে। তার আগে বলে দিই, এই মসজিদের অবস্থান বগুড়া জেলার কাহালু উপজেলার মালঞ্চা ইউনিয়নের সিন্ধুরাইল গ্রামের এক খোলা মাঠের মধ্যে। প্রায় মাঠের মধ্যে ১.৫ কিলোমিটার হেঁটে এই মসজিদের কাছে আসতে হবে। বর্ষাকালে রাস্তাঘাট একদম কর্দমাক্ত। আপনারা বর্ষাকাল বাদ দিয়ে আসবেন যদি এটা দেখতে চান।
এই গাছের ডালপালা নাকি অনেকে নেয় না, এটা কি সত্যি?
না, নেওয়া হয় না, নিলে সমস্যা হয়।
এই গাছের ডাল নিলে কি সমস্যা হয়?
কি সমস্যা মানে ওই সাপ বাড়ায়, ইটা বাড়ায়, ওটা বাড়ায়, পাতা পুঁতে নিয়ে গেলে। এই
আচ্ছা, এই গাছের ডাল কেটে কারো সমস্যা হচ্ছে এরকম আপনার জানা আছে?
না, ডাল কাটাও হয়নি, ওই জন্যে কেউ ঠোকাও দেয়নি। মেলা সলিম না হলে 100 বার গেছে বেচবার, যার প্রকৃত ছিল তাই 100 বারের বেশি গেছে বেচবার, কিন্তু বেচে পারেনি।
হুম।
ওই যে গনি ফকির নামে একটা ফকির আসলো, বড় ফকির বলে, গরিব বাড়িতে গেছিলো, তে কচ্ছে দুনিয়া খাইয়া তোর পেট ভরেনি, আবার এটা খাবার আচ্ছু, তুই তো ফকির হয়ে গেছু রে।